Hey guys, assalamu alaikum. It's me Alfuz Hasan Tonmoy and welcome back to my channel Tonmoy's Family Vlog. So guys, আজকে দেখতে পাচ্ছ আমার হাতে বড় বড় কিছু আলু আছে। তো এগুলোকে আমরা ফ্রাই করব আর ফ্রাই করে আম্মুকে খাওয়াবো। সো চলো ব্লগটি দেখতে থাকো। তো গাইস, আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আম্মুকে নিয়ে দেই, খেয়ে দেখুক আম্মু কেমন হয়েছে, লবণ টবণ পারফেক্ট হয়েছে নাকি। সো চলো যাই যে আম্মুকে একটু খাইয়ে দেখি কেমন হয়েছে, আম্মুর রিভিউটা একটু শুনি। তো একটু চাও দেই, শুধু পটেটো ফ্রাই খাবে এটা তো আর হবে না, বাইরে বৃষ্টি পড়তেছে এই জন্য একটু পানি দিয়ে দিলাম। চাটা হোক, দেখি কতক্ষণ লাগে চাটা হতে। পানি গরম হতে দিয়ে দিলাম। তো গাইস, পানিটা বয়েল হয়ে গেছে, আমি এখন একটু চা পাতা দিয়ে দিই। চা পাতাটা দেওয়ার সাথে সাথে পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো গাইস, চাটা হয়ে গেছে, চলো এখন এটা সার্ভ করি আব্বু আম্মুকে। এখানে অলরেডি কাপের মধ্যে চিনি টিনি দেওয়া আছে।
তন্ময়
তোমাদের জন্য কিছু আলু ভাজছি আর এই যে চা।
বাবা, আজকে হঠাৎ করে আমাদের জন্য এত ভালোবাসা।
ফার্স্ট টাইম, কেন ভালো মনে হয় বাসি না?
পাঁচশো।
তন্ময় নিজের হাতে আজকে টিফিন বানায় খাওয়াবে আমাদের।
এটা রেখে আসছি। First time. একটু লেবু দিব আব্বু?
ফার্স্ট টাইম।
লেবু দিব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও একটু লেবু দাও।
ওই আলু ভাজা কোথায়?
হ্যাঁ দাঁড়াও নিয়ে আসি, রান্না করে আছে। ওকে, একটু নাড়া দিয়ে দিই।
আস্তে আস্তে নাড়তে হয়, পড়ে যাচ্ছে তো।
ফার্স্ট টাইম তো, এটাও তো বুঝতে হবে।
হ্যাঁ, পরে টরে শিখবে।
এই নাও, কে কোনটা নিবা নাও।
দাও একটা দিলে হয়।
Thank you.
Welcome. দাঁড়াও, এবার তোমাদের জন্য আলুটা নিয়ে আসি।
কই শুধু চা খাওয়া নাকি
না না, এই নাও, আলু আছে সাথে।
আলু ভাজা?
বা সুন্দর তো আলু ভাজাগুলি।
এখন আমি তো কিছু রান্না টান্না করতে পারি না, ভাবলাম যে শর্টকাট আছে যখন এটাই, এই জন্য এটাই করে নিলাম।
এটা খুব একটা মজাদার খাবার। এই খাবারটা আমার আব্বা পছন্দ করতো, বুঝেছো? আমার আব্বা এই খাবারটা ভাত দিয়ে খাইতে পছন্দ করতো। ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে তো। চাটা কি লেবু দিয়ে করছো? ওই যে ওইখানে লেবুটা রাখছো না চায়ের থেকে, এটা দাও দেখি, দিয়ে কেমন লাগে দেখি।
হ্যাঁ হ্যাঁ, নাও, এই নাও,
চাটা একটু পরে সার্ভ করবো না, বিড়াল বিড়াল আসছে। নামাও নামাও,
এই যে এখানে আসো, এখানে আসো টমাস, তোমাকে না খাওয়াইছি একটু আগে।
তাহলে কিছু খাইবো।
টমাসের মুড অফ মনে হয়, বুঝছো?
হুম,
কেমন লাগতেছে আম্মু?
অনেক ভালো হইতেছে।
লেবু দেওয়া আরো বেশি ভালো লাগতেছে।
অনেক অনেক ধন্যবাদ, তুমি যে এত সুন্দর করে এই মুহূর্তে চা তারপরে আলু মাঝে মাঝে খাওয়াবা, ভাল লাগে।
এরকম খাওয়াইবো আমাদের মাঝে মধ্যে।
হ্যাঁ অবশ্যই।
কি কি নিয়ে এলো আজকে স্বপ্নের থেকে?
লাউ চাল আর ডাল,
কত নিছে? 571 টাকা। ব্যাগ ধরছে নাকি?
হ্যাঁ সপ্তম থেকে এখন তো ভ্যাট দিতেই হবে।
571 টাকা আসছে। ডালতে হইব।
আম্মু রাত হয়ে যাবে তো, রান্নাটা করবো না? রাতে কি রান্না করবো বলো?
কি খাইতে চাও? তুমি যখন আমাকে আলু ভাজা আর চা খাওয়াইছো না,
হুম
ভালো কিছু খাওয়াতে হবে,
ভালো কিছু খাওয়াইতে হইব কি?
বলো
চাটা কিন্তু অনেক ভালো হয়েছে।
স্পেশাল স্পেশাল কিছু খাওয়াতে হবে।
বলো, আমি নিজে থেকেই খাওয়াইছি, আমি যা খাওয়ানোর, এখন তুমি কি খাওয়াবো এটা বলো।
তাহলে আমি বিরিয়ানি খাওয়াই আজকে, যেহেতু একটু বৃষ্টিও পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। খিচুড়ি খাবা না বিরিয়ানি?
শিওর। আব্বু কি বলো?
বিরিয়ানি খাবো।
তাহলে তো হলোই,
আমারও ইচ্ছা আছে একটু বিরিয়ানি করার।
তাহলে রান্না করে ফেলো, খাওয়াটা শেষ করে।
চাটা অনেক ভালো হয়েছে।
তো অনেকক্ষণ তো হয়েছে, এখন দেখি কেমন কি হইলো রান্না টান্না। একটু নাড়া দিয়ে দিই। হ্যাঁ
ধরে নাও, হাতে গরম লাগবে।
বাহ, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে কিন্তু। হ্যাঁ বাবু,
হুম।
খেতে অনেক ভালো লাগবে মনে হচ্ছে দেখে। আম্মু হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে তো, আমি তো রান্না করছি। এখন কি তুমি বুঝাইতেছো তুমি রান্না করছো?
হ্যাঁ রান্না তুমি করলো, ক্রেডিটটা আমি নিব ভাবতেছি।
লাস্টে একটু খুন্তি নেড়ে তোমাকে বলতেছে হয়ে গেছে।
দেখি।
আসো দেখো,
বাহ, রান্না আমি করলাম আর তো একটুখানি জানেন, রান্না কিন্তু আমি করছি, ও আলাদা বলে আম্মু হয়ে গেছে। আমি
চুলা কি অফ করে দিছো নাকি?
না, চুলা একদম কমায় রাখছি, ঠান্ডা হয়ে যাবে না খাবারটা।
স্মেলটা কিন্তু অনেক ভালো আসতেছে আম্মু, দেখে মনে হচ্ছে অনেক মজা হবে।
হ্যাঁ মজা তো হবে, বিরিয়ানি মানে তো মজাই।
তাহলে এখন সার্ভ করো।
করবো, লেবু কাইটা নেই।
হ্যাঁ লেবুটা কেটে নাও তাহলে।
আজকে আলু ভাজছে আর কি যেন করছে, লেবু চা করছে।
চা। হ্যাঁ
খুব ভালো, মাঝে মাঝে এরকম কইরো বুঝছো?
হ্যাঁ করবো তো।
হ্যাঁ কষ্ট কম হবে।
তাহলে আম্মুর কষ্ট কম হবে।
আর এমনি তো তো
কেন এমনি কি অনস্থ থেকে কষ্ট আছে মনে হয়, অনেক কষ্ট দিই তোমাকে তো।
না না না, কষ্ট না, কিন্তু ভালো লাগে। সন্তানরা যখন কিছু কইরা খাওয়ায় না, তখন মনে হয় যে আমার সন্তানও করতে পারে।
হ্যাঁ
এটাই। চলো।
হ্যাঁ তাহলে লেবুটা কেটে নাও। হ্যাঁ আসো।
হ্যাঁ কাটবো।
এই টমাস,
লেবু কোথায়? ফ্রিজে না?
যাও লেবুটা কেটে নাও।
হ্যাঁ লেবুটা তো ফ্রিজে আছে।
লেবু আর কি কাঁচামরিচ নেবো, শসাও তো বের করতে আমার শসা লেবু কিছু কাটা হয়নি।
আম্মু মাখানো সালাদটা বানাবো, বিরিয়ানির সাথে এমনি ভাল লাগে না শসা।
আচ্ছা ঠিকই আছে, একটা লেবু কাটলেই তো হইব না?
হুম।
এত দামের কাঁচামরিচ নষ্ট হয়ে যেতেছে রে, অনেক কাঁচামরিচ নষ্ট হয়ে গেছে। এই তন্ময় একটা প্লেট নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে আসি,
এই যে স্বপ্নের থেকে চাল আর ডাল নিয়ে এসে, এগুলো তো কিছু গুছানো হয়নি, পোলার চালটা ডালটা দয়া গেলে কাইটা নেই আমি প্লেটটা নাও।
হ্যাঁ নিয়ে আসি। তো গাইস বেশ কিছুক্ষণ হয়ে গেল, আম্মুর রান্না মনে হয় হয়ে গেছে, আমার অনেক ক্ষুধা লাগছে। তো চলো একটু যাই নিয়ে আসি, এখন নিজে নিয়ে আসতে হবে সবকিছু। আম্মু হইছে? আম্মু হইছে?
হ্যাঁ হ্যাঁ তো বার হয়ে গেছে,
হ্যাঁ দাও, আমার অনেক ক্ষুধা লাগছে।
নাও।
শসা কোথায়?
আর আমি নিয়ে আসতেছি,
ওকে নিয়ে আসো। অনেক মজা হবে দেখে মনে হচ্ছে।
নাও বসো।
হ্যাঁ
এই যে তোমার সালাদ আর এই যে লেবু কাঁচামরিচ, বসো।
তোমরা নিবা না?
হ্যাঁ হ্যাঁ নেবো আমরা, তোমার তো আগে ক্ষুধা লাগছে, খাও।
হ্যাঁ ক্ষুধা লাগছে। এর উপরে আবার দেখে মনে হচ্ছে অনেক মজা হবে খেতে। একটা চামিচ দিলে ভালো হয় আম্মু, একটা চামিচ দাও।
নাও
এই যে এটা দাও। হ্যাঁ একটু লেবু নেই, লেবু লাল বসো।
সালাদ নাও,
হ্যাঁ নেই।
এখানে মাখো। দেখি রিমোটটা কোথায়?
অনেক ভালো হয়েছে আম্মু।
ভালো হয়েছে? লবণ টবণ ঠিক আছে?
সব পারফেক্ট।
ও রিমোটটা তোমার আব্বু রেখে গেল কই?
দেখুন
এই রিমোটটা দাও তো।
কোথায় রিমোট কই?
কি জানি, আসুক, তোরা মনে হয় বাইরে।
তোমরা খাবা না মা? নাও না কেন?
একসাথে খাবো আমরা। তোমার তো আগে আগে খিদা লাগছে, এই জন্য দিয়ে দিলাম। তুমি তেমন কিছু খাও নাই সন্ধ্যার সময়। তাড়াতাড়ি আসো, রিমোটটা দাও আমারে।
তো গাইজ তোমরা দেখতে পারলা আমরা রান্না টান্না করলো, আমি খাওয়া দাওয়া করলাম। আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তাই তো আম্মু?
অবশ্যই।
তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। Bye bye.
আল্লাহ হাফেজ।